আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Mehnaj vlog. যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করছি আল্লাহর রহমতে তারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, সুস্থ আছি। আজকের ভিডিওটি মূলত আমি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করতে চাচ্ছিলাম, আর আমার সাথে তখন কি হয়েছে সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ইফতারের আগে কাজকর্ম করে এখন আবার ইফতারের পরে একটু বাড়তি কাজ করছি। তো আজকে চিন্তা করেছি একটু পুডিং বানাবো। তো তার জন্য আমি তিনটা ডিম এখানে ভালোভাবে ফিটিয়ে নিয়েছি। যতটুকু চিনি প্রয়োজন ততটুকু আমি দিয়েছি, প্রায় এক কাপের মতন চিনি আছে এখানে। আমি যেহেতু মিষ্টিটা একটু বেশি পছন্দ করি তাই একটু বেশি দিয়েছি। আর এখানে আমি প্রায় আড়াই কাপের মতো জাল দেওয়া দুধ দিয়ে দিয়েছি। এরপর ভালোভাবে এইটাকে মিশিয়ে দেন আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। তাহলে হয় কি যে পুডিংয়ের ভিতরে একটা বাবল বা লাম্পস থাকে সেগুলো আর থাকে না, আর পুডিংটা দেখতে অনেক সিল্কি অ্যান্ড স্মুথ হয়। এরপর আমি পুডিংয়ের ক্যারামেলটা বানিয়ে নিচ্ছি। এটা কিন্তু বেশি লাল করা যাবে না, তা না হলে খেতে কিন্তু তিতা লাগবে। এরপর ক্যারামেলটা ঠান্ডা হলে এখানে আমি পুডিংয়ের মিক্সারটা দিয়ে দিব। আর পুডিংয়ের মিক্সারটা দেওয়ার সময় দেখুন কি হলো আমার সাথে। একে তো ডিম চিনির মিশ্রণ, এটা এমনিতেই খুবই আঠালো, তার মধ্যে হাতে সময় কম। তো দেখুন আমার কাউন্টার টপটা কিভাবে একদম ছড়িয়ে গিয়েছে। একটা কথা কি জানেন, আল্লাহ তাআলা যদি না চান তাহলে কিন্তু আপনার ভাগ্যে বা আপনার রিজিকে সেটা কখনোই থাকবে না। আমি কি ভেবেছিলাম যে আমি কা কাপ কেক বানা বানিয়েছিলাম কিছুদিন আগে, তো ওই কাপ কেকের যে মোল্ডগুলো সেগুলোর মধ্যে আমি একটুখানি মিশ্রণ দিয়ে পুডিং বানাবো, যদি একটু বেশি হয় মিশ্রণ, কারণ আমি জানতাম একটু বেশি হবে। তো দেখুন আল্লাহ তাআলা চাননি যে আমি বানাই বা আমার রিজিকে একটু বেশি থাকুক, তো উনি যতটুকুই চেয়েছেন আল্লাহ তাআলা ততটুকুই আমাদের বা আমার ভাগ্যে রয়েছে। তো তা নিয়ে মন খারাপ করে কোনো লাভ নেই, সব কিছু মেনে নিতে হবে। আল্লাহ তাআলা যা করেন তা ভালোর জন্যই করেন আমাদের জন্য, সেটাই মানতে হবে। তাই ভালো খারাপ সব কিছু সময়ই আমাদের মানিয়ে নিতে হবে এবং সেভাবেই জীবনটা আমাদের সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। একদিকে পুডিংটা বসিয়ে দিয়ে আমি আরেকদিকে থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছিলাম।
এরপর একটু বেসিনটাকেও ভালোভাবে একটু ক্লিন করে নিলাম। এখন প্রায় পঁচিশ মিনিট পর আমি একটু চেক করছিলাম, তো দেখলাম যে একদম পুরো পারফেক্ট হয়ে গিয়েছে, কিন্তু তারপরে আরও পাঁচ মিনিট রেখে দিলে হয়তো আর একটু ভালোভাবে হবে। তার জন্য আমি আবারও ঢেকে কিছুক্ষণ জাল দিয়ে নিব। তো এই ফাঁকে আমি যেই চিনির বয়মটা বা জারটা আমি যে ধুয়েছিলাম সেটাকে আমি ভালোভাবে পরিষ্কার সুতি কাপড় দিয়ে মুছে দেন আমি চিনিগুলো রিফিল করে নিচ্ছিলাম। ভিডিওর মাঝখানে আমি একটু বলে নেই, যারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটি কন্টিনিউ করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আর আমার ভিডিওগুলি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে চাইলে সাবস্ক্রাইব করে নিতে পারেন। ধন্যবাদ। পুডিংটা মোল্ড আউট করেছি আমি পরের দিন সকালে, ওইভাবেই রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো মোল্ড আউট করতে কিন্তু সুবিধা হয় যদি আপনি সারা রাত ফ্রিজে রেখে দেন, পুডিংটা ভালোভাবে সেট হতে পারে। তো দেখুন পুডিংটা কেমন সিল্কি অ্যান্ড স্মুথ হয়েছে, আপনারাই দেখুন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। তাহলে আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। Please subscribe my channel. আল্লাহ হাফেজ।